মুরগির খাবারের বস্তার তলায় লুকিয়ে পাচার হচ্ছিল লক্ষাধিক টাকা নিষিদ্ধ কফ সিরাপ। তবে পুলিশের তৎপরতায় সেই চক্রান্ত ধরা পড়ে গেল বক্সিরহাটে সেল ট্যাক্স এলাকায়। বৃহস্পতিবার গভীর রাতে ঘটে এই চাঞ্চল্যকর ঘটনা। সূত্র অনুযায়ী বিহারে হাজিপুর থেকে অসমে শিলচর যাচ্ছিল একটি চোদ্দ চাকার পণ্যবাহী লরি। উপরিভাগে মুরগির খাবারের বস্তা আর তার আড়ালে গুছিয়ে রাখা ছিল কফ সিরাপের কার্টন। জাতীয় সড়ক সাতাশে সেল ট্যাক্স এলাকায় আচমকা গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। স্থানীয় মানুষজন ছুটে গিয়ে চালক ও খালাসিকে উদ্ধারের চেষ্টা করেন। তখনই বস্তার ফাঁকে চোখে পড়ে শত শত কফ সিরাপের বোতল। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় বক্সিরহাটা থানার পুলিশ। তল্লাশি চালিয়ে গাড়ি থেকে উদ্ধার হয় মোট তিন হাজার নশো বোতল নিষিদ্ধ কফ সিরাপ, যার আনুমানিক বাজার মূল্য প্রায় দশ লক্ষ টাকা। এই পাচার চক্রের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে গাড়ির খালাসি ত্রিভুবন কুমারকে। যদিও চালক সুযোগ বুঝে পালিয়ে যায়। আজ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে ধৃতের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করেছে পুলিশ। কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, খবর বাংলা।